হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ থেকে টাঙ্গাইল 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতে নৌকায় গিয়েছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমরা সিরাজগঞ্জ মতিন সাহেবের ঘাট থেকে নৌকায় উঠলাম। এইখানে অনেকেই আছে, সব ফ্যামিলি মেম্বার, সবাই ফ্যামিলি মিলে যাচ্ছি একসাথে। তো দেখতে দেখতে আমাদের নৌকাটা ছেড়ে দিল। এখন আমরা নদীর মাঝামাঝি চলে আসলাম। ওই দেখা যায় মতিন সাহেবের ঘাট। এখন আমরা যমুনা নদীর একদম মাঝখানে চলে আসছি। মাথার উপরে রোদ, তারপরেও অনেক ভালো লাগছে। তো দেখলাম নদীর মাঝখানে যেহেতু আছি, তো একটা সেলফি নেই। সেলফি নিতে নিতে দেখেন নৌকার স্পিডটা দেখলাম। নৌকার স্পিড দেখে মনে হচ্ছে আমরা নৌকা নয়, মনে হয় স্পিড বোটে আছি। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। এখন আমরা চরের পাশ দিয়ে যাচ্ছি, আর এই চরেই অনেক কাশফুলের বাগান রয়েছে। কাশফুলের বাগান দেখে অনেক ভালো লাগলো। মনে হলো যে নেমে একটু দেখে আসি, কিন্তু সময়ের অভাবের কারণে এখানে নামা হলো না। নামতে যেহেতু পারলাম না, দাঁড়িয়ে থেকে কাশফুলগুলো দেখছি। ইতিমধ্যে আমার ওয়াইফও আসলো, আমার সাথে দাঁড়িয়ে কাশফুলগুলো দেখছে। চরের পাশে যতদূর চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল। দেখতে দেখতে অনেক ভালো লাগলো। আমরা দেখতে দেখতে অনেক কাছাকাছি চলে আসলাম। মতিন সাহেবের ঘাট থেকে এ পর্যন্ত আসতে মোটামুটি 3 ঘন্টা লেগে গেল। এখন নৌকা থেকে নেমে আমরা অটোতে করে আবার মসজিদের উদ্দেশ্যে রওনা করব। অবশেষে আমরা মসজিদের দেখা পেলাম। মসজিদের সামনে একটা ছোট নদী নৌকা দিয়ে পার হলাম।
শেষে চলে আসলাম 60 গম্বুজ মসজিদ টাঙ্গাইল, আমার পিছনে মসজিদ।
এটা হচ্ছে মসজিদের বামের পাশের দিক। তো আমরা এখন আবার মসজিদের একদম সামনের পাশের দিক চলে আসলাম। আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, তাই নামাজ পড়তে হবে। এই জন্য প্রথমেই আমরা ওজুখানায় চলে গেলাম। ওজুখানায় গিয়ে ওজু করব। ওজু করা শেষে চলে আসলাম মসজিদের একদম উপরের অংশে। আমাদের মতন হাজার হাজার মানুষ এসেছে এই মসজিদে নামাজ পড়ার জন্য এবং মসজিদটি দেখার জন্য। মসজিদের মিনারগুলো দেখে আমি একদম হতবাক হয়ে গেলাম, দেখতে একদম মনোমুগ্ধকর। এখানে মোট 201টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলো আরো ভালোভাবে দেখার জন্য মনে হলো আরো উপরে উঠতে হবে। অবশেষে একদম উপরে উঠে আসলাম এই মিনারগুলো ভালোভাবে দেখার জন্য এবং আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। একদম উপরে উঠে সবগুলো গম্বুজ দেখে আমি তো একদম মহাখুশি হয়ে গেলাম। এখানে মোট 200টি ছোট গম্বুজ রয়েছে এবং মাঝখানে একটি গম্বুজ রয়েছে। এই মোট 201টি গম্বুজ। আগে তো শুধু মানুষের মুখে শুনেছি, আজকে তো আমি নিজের চোখে দেখে গেলাম। ভিডিওতে যতটুকু ভালো না লাগছে, বাস্তবে দেখলে আপনি নিজের চোখে নিজেই বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর। যেহেতু শুক্রবার নামাজ পড়বো, এই জন্য মসজিদের ভিতরে চলে আসলাম। মসজিদের ভিতরের কাজগুলো দেখে আমি তো একদম হতবাক হয়ে গেলাম। এত সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে যা বলার মতো না। মসজিদের ভিতরে অনেক বড় জায়গা, এখানে যেরকম ছেলেরা নামাজ পড়তে পারে ঠিক তেমনি মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা, আর প্রথম তলায় হচ্ছে মেয়েদের নামাজ পড়ার স্থান। ছেলেদের পাশাপাশি শত শত মেয়েরাও এই মসজিদে নামাজ আদায় করতে পারে। তো নামাজ পড়া শেষে আমরা অবশ্য আবার বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। দুপুর যেহেতু পার হয়ে গেছে, পেটে অনেক ক্ষুধা লাগছে। বাবরচিরা অনেক আগে রান্না বান্না করে রাখছে। নৌকাটা আমরা চরের পাশে থামিয়ে দিলাম খাওয়ার জন্য। তো সবাই খাওয়ার জন্য বসে পড়েছে, আমি নিজেও খেয়ে নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
এখন বিকেল বেলা হয়ে গেছে। বিকেলের ঠান্ডা হাওয়া নৌকায় এত ভালো লাগছে যা বলার মতো না। সূর্য মামার ডুবে যাওয়ার সময় হয়ে গেছে, তার সোনালি আলোয় নদীতে একদম চকচক করছে, দেখতে এত ভালো লাগছে। আসার সময় সূর্যের তাপে অনেক খারাপ লাগছিল, কিন্তু এখন এই বিকেল বেলা ঠান্ডা হাওয়ায় এত ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। অবশেষে আমরা যমুনা নদীর একদম মাঝখানে চলে আসছি। সামনেই মতিন সাহেবের ঘাট দেখা যাচ্ছে, আমরা ওই ঘাটেই নেমে যাব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।